বুঝছো নি?
শুনছো নি বা?
ওগু দিছো নি, ওগু চালু দিছো নি, ওগু চালু দিছো নি?
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা জলসা নি না মসজিদের?
দিনা মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া, আপনার মুরব্বি খোলাইছে না, খালি খাইছা বিতা বারে। ওই ভিতরে দাও। ওই যে জায়গা দাও। بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته كما قال عليه الصلاة والسلام. আমার মুআজ্জাজ সদরে মোহতারাম উলামায়ে কেরাম, আমার দিনদার ভাই বন্ধু অকল, পয়লা কও, এই মাদ্রাসা মিটিং করতে সময় আলোচ্য মানে এই মাদ্রাসা কি জলসাটা কিতা লাগি পাতাইলে? ওখানে আমি ক্লিয়ার করো আমারে। নিয়ত কিতা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। অন্তাই দারোমাদার হকলতার তারা আমল। আজকে মুরব্বী মাদ্রাসা বেশি লোকে। আপনি সেক্রেটারি?
কোনো বা সেক্রেটারি বেটা কেন?
কও আপনার এই উদ্দেশ্যটা কিতা কেন?
উদ্দেশ্য কিতা? দিন, আমরা দিন শিখতাম। দিনের
রাইতে কিতা নেন?
ঠিক।
রাইতে কিতা নেন?
সারা
রাইত না গেলে উল্টা হইবে এখান থেকে।
ও দিনের গর্দ হইতে ভিতরে আপনারা দিনদারি হইতাম।
খালি দিন দিন হয়ে রাইত না গেলে উল্টা আনতে হইতে। কিতা মা? সব কিনতে আসি বুঝাইতে। খালি দিন, খালি দিন, রাইতে লাগবো না নি? না ঘুমাইলে দিনে উঠে মাথা পাল্লাইতে। আল্লাহ দেখো, পাঁচ আঙ্গুল দিছে। ইঞ্জিনিয়ার, ডাক্তার, খেতিয়ক, দা কামলা, আলি উড্ডা, গরু রাখরা, হোটেলো কাম কররা, সবরে দিয়া বানাইছে দুনিয়া। এলা খালি আছে না, মুজাহিদিনও দিছে, আর সাহাবা একরাম জিহাদও করছেন, খাজুরও পাড়িছেন, খাজুর গাছ তলে পানিও দিছেন, সবটা হিকা লাগবো। একলা দিন না, একলা পাঁচ আঙ্গুল, একলা বাতি করে খাইতে আর বাতি খাইছেন, কয়টা বাতি উঠিব দিয়া? কয়টা উঠিব?
একটা উঠিব।
একটা উঠতো না। কিলো উঠিব? দেখি, দেখি, বাতা আনতে বাতা না উঠবে না। গাইকে বললে রে বাতি কি, এক হাত দিয়ে উঠে বাত।
কিতা বা? ই হেওয়াতে উঠিব নি ভাত ইগু? উঠতো নায় তো, খাস আঙ্গুল লাগবো। ভাত খাইতে গেলে, ভাত বানাইতে গেলে কিতা লাগবো? পয়লা হান্ডি লাগবো, চাউল লাগবো, পানি লাগবো, হান্ডি লাগবো, ভরা লাগবো, আগুন লাগবো, ইট লাগবো, আর না মাটি লাগবো, দরু লাগবো, গ্যাস লাগবো, অত আর ভাত খাই, একলা ভাত খাইতে পারতে না। ওদিকে অকলতার বাদে ইমান যে আমরা আল্লাহ, আমি আয়াত পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই জায়গাত আরো একটা আছে আয়াত, আমরা মাদ্রাসার পয়লা রকম, পয়লা সুয়া পড়ায় না, আমি কইলে চান্দা মকসুদ আছে নি থুড়া থুড়া? আসল তো গো। আনছি দাদা নেওরে আমার মাহমুদ মিয়ার লালবানি, বাদে কিতা পয়সা? সাপ নসাইও পয়সা, সার্কাসের বাদেও পয়সা, কবাডি খেলার বাদেও পয়সা, ব্যাটিং দিয়ে ফুটবল খেলার বাদেও টিকিটের পয়সা। এখানে মাদ্রাসা যে পয়সা মকসুদ হয়ে যায়, এটা বন্ধ করো আল্লাহ দে। দোয়া করতে হইলে দুনিয়ার লাগি সম্পর্ক ছাড়া আল্লাহর লাগি সম্পর্ক রাখো। হকলতার মকসুদ দিয়ে পয়সা। আল্লাহ তাআলা, আল্লাহ কয়, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।" আল্লাহ পয়সা তুকাইতো কি আর ওয়া মা লাকুম আল্লা তুনফিকু দেয় নাকি? মোল্লা পয়সা তুকাইতো কি ওরা ওয়া মা লাকুম আল্লা তুনফিকু, তুমি জানি দিতায় নাকি? শেষ বেজাল। তুমি সুদা সৌরা গুড়া মিলাও, নতিজা বার হইব। পয়সা দিলাও, আর আমরা দিন দিই, লগে রাইতে থুড়া থুড়া দিব। না, ফর্দা হইতে আপনি সবটা লাগবো। আজ ফুড়ির বাড়ির মশা বুঝবাও, হউর বাড়ির মশা বুঝবাও, ইফতারি বুঝবাও, সুঙ্গা পিঠা সব বুঝবাও, আদাও বুঝবাও। আর মাদ্রাসার বাদে ইয়ালে ফাউরিলা। হকলতার বাদে জান দিমু, ধন দিমু, মাল দিমু, ইজ্জত দিমু, সবটা দিলে ইমান দিতাম পারতাম না। সারা দরবার ইমান লইয়া। ইমান কিলা নষ্ট করা যায়, ও দুনিয়া এক ফিকির কিলা ইমান নষ্ট করা, সারা দুনিয়া এক ভাই। কিলা ইমান নষ্ট করতা। ইমান নষ্ট হয়ে গেলে বেদিয়া কুত্তা, কুত্তার দাম আর কুত্তা তুমি আর তোমার কুত্তা থেকে বর্তমান। তো উসমানী সাহেব মাদ্রাসা জিকাইছিলা, এক তানে দায় করোনা হুনচান কইতরা। আর যে এক বুজুর্গে তা সওয়াল করছেন, ও তো লাভ গফ করতা বাজে, তাকে মজলিস আল্লাহ কইলা, "আপনি বালা না আমার কুত্তার লেজ বালা?" আতে সওয়াল করছে মাঝখান থেকে গিয়ে। কইতে আমরা লাখান যদি ধর হারামজাদারে কিতা কইল। কইমু না। পাগলা মুরিদ অকল আছইন, এক সিটার দুই চালা।
দর বানাতে গর্দনা মুড়াইয়া দিলা কই কুটলা। বাদে কেস সারা শেষ। আল্লাহর যদি ওলি হয়, তান কইছইন, যদি আমি ইমানে মরি, তে আমি বালা। ইমান থাকে না, তুমার কুত্তার লেজ বালা। ইমান ও সারা মাইর পিট ইমান লইয়া। তোমার আগে গেছলাম রোহিঙ্গা মারক্কা, আর তুমারে মারক্কা, নিলি, গোয়াপুর, হইতে সবটা মুসলমান কোনো তুমার দুশমনি নাই। তুমার ইমান লইয়া সারা, ও ইমানের কারণে সারা দুশমন আমরা। সারা দুনিয়া, সারা দুনিয়া ভাই, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। সারা বেদিন ও যাও না অন্তে করে আমরা karimganj, ও আমরা খালীনগর থেকে খাটাখাল করে দেখা যায়, কত মানে 1.5-2 কিলোমিটার দেখা হইব। কতখান মন্দির আল্লায় জানেন, কত টুকরা টুকরা তারা। মুসলমান মারা গেলে সব এক। ইন মার কইবা দরটা কোনো নাই। কারো এখানে করার কথা আছে, আমরা উপকারী রইছি না এখন। যদি আমরা মুসলমান মারে, তে আমার বাবারে মারে না কেন এখন? মুসলমান মারা সব এক, কিন্তু মুসলমান অইলে মারতো না। মুসলমান যদি আমরা অই যাই, তে মারতো না কেউ, কেউ মারতো না, উপকারী অইমু। অপকারী অই গেছি আমরা, উপকারী রইছি না। ও অন্য গাছ, ও মেঘ আইছে, আখতা কোনো জায়গা যদি জিও করে খেত লাগাও, বা লাইমলা ধান ওই ফ্লাড এনেছে, মানুষ ছিটাইয়া দিছো, বাইন দিছো, গাছ যদি বালা ধান ধরে দাও, গরুর খাটি দিবে, খাওয়াই খাওয়াই দিবে, আর তো খাওয়াইতে বাদ দিয়ে ধান আনিয়ে কিছু লাভ হইতে না, হুদ্দা মারা দিয়ে সুসা বাড়ে, ধান বার হইতো না, গরু খাওয়াইলে ওগুলা হইছে আমরা। আজ আওলাদর মাথা হরতার মাথার চুল দেখো চাইন। কোটি কোটি হরুতা তার মাথা চুলটা খুলিয়া দেখো চাইন কিতা। বুঝতেও রাজি না মানুষ। নিজর সুরত আল্লায় কিলা বানাইছইন, আর আমরা কিতা বানতাম চাইয়ার। যত বিকৃত সুরত, বেদিনর সুরত, বেনমাজি, শয়তানর সুরত ধরিয়া আমরা আটিয়ার, ওগু বালা পাইয়ার। এমন সময় হয়, যখন বালা জিনিস বাদ বনো হয়, বা ইযা রাআইতুমুল মারুফা মুনকারান মুনকারা মারুফান। বালার সময় মুনকর বুঝবা আর মুনকর দে বালা বুঝবা। বিয়াত নাচা বালা বুঝাইবা, লেন্টা অইয়া যাওয়া বালা বুঝাইবা, বান্দরর চুল বালা বালা বুঝাইবা, ওটা তোমার সুজা জীবন খানো পাইতায়। সুরত সকল বদলাইলে ইতা চেহারা সার্জারি করিয়াও বদলাইতে, সার্জারি লাগে না, বান্দরর চুল তো হুরুরা তো উল্টা উল্টা চুল আইন। হুরুতা বাদ দেও না, বড় বড় মুরব্বি অকলর চুল দেখো, মেসাব অকলর চুল ওলা অই যায়, ছাত্রর চুল ওলা অই যায়। আইজ মাদ্রাসার ছাত্র আমার আমিন ভাই আইজ গেছইন বোম্বাই, তান ফুয়া ফাইন ক্লাসো পড়ে। আমি ওলা বিয়াত আইছি, বিয়া অইছে, ও যাইতে বিয়া অইছে, তারা বিয়াত আইছইন, কুটুম বিয়াত আইছইন। আবার বাদে আমিন ভাই দুই ফুয়া তান, দুই ফুড়ি, দুই ফুড়ি দেও বিয়া দিছে ওরা। আমি ফুয়াই, হরু ফুয়া, ফাইন্টা চকড়ে মুম্বাই, আমার আইয়া বইছে পাঠানি ড্রেস লইয়া। আমি কইলাম, "রে বাবা, অন্যর চার্জ লও কি? পাঠানি যদি পিন্দি তুমি তোমার তো আলিম, তো আর তোমার এই ড্রেস তো আলিম অকলর নায়। পাঠান ওটা পাকিস্তানের ড্রেস, ইগু তো ওই ফেদা পাঞ্জাবি অইলে কি দিল তো পাকিস্তানের ড্রেস। কোনো আলিমর কলার আলা জিও পাইতে নাই। কলার থাকবো ওলা, কলার, শার্টর কলার অইতো নায়। শার্টর কলার পিন্দি দিলা, এটা তোমার ইমান নাই। আজ তো আমাদের কমেডি গাঁত কইছি, আজ আমরা বুজুর্গ, আমরা তাই দেখছি, শিখছি, আল্লাহ গাইছেন, শুকরিয়া আদায় করছি আল্লাহ, তান আল্লাহ তাআলার শান মোতাবেক তান শুকরিয়া, নবীর শান মোতাবেক তান শান দুরূদ শরীফ। আজ দেওবন্দ গেছে লাখ হাজারো আরবো খরবো আল্লাহর নাম শুকরিয়া, শুকরিয়া আল্লাহ বাবার লগে রাখছেন। বালা আলিম অইতাম পারছি না, কিন্তু ওটা মাতি আর তাকি আল্লাহ দিছে আল্লাহ। ওদিকে ও যেটা তারে কইলাম, পাঠানি ড্রেস কি? এখন বুঝি শর্টকাট বুঝবা যে এদিকে কইছি, আজকে আমরা হুরুতার তালাবার ছাত্রর পাঞ্জাবি খুলার বাদে স্কুলর ফুয়ার ছাত্রর কোনো বেশ কম নাই, এক লেবাস। এমন হয় যে স্পোর্টিং গেঞ্জি পিন্দইন স্কুলে, তো আল্লাহ তুমি ইমতিয়াজি হালত আমরা আলিম বানাইছে, তালাবারে বানাইছে মাত্র। ইমতিয়াজি সুরত আল্লাহ বানাইয়া দিয়ে, কিন্তু আমরা রাজি নাই। মাদ্রাসার ছাত্র ইমতিয়াজি সুরত অইলে আল্লাহ যেবা আটকিয়া যাইবা, বেশ কবরর আযাব মাফ অইবো, আলিম আটিয়া গেলে। আর কত দিও ফালাই দিবা মানে তার ফিরিস্তা যে কোনো স্কুল কলেজের ইয়ো নাই। এই জায়গাত আল্লাহ তো খানে কার নষ্ট হইয়া তো যা দিনে তালাবা আছে, তো যা দিনে কুটিল আছে, কাপড় আছে, সব জ্বালাইয়া ফেলা। আমরা বাবা, আমরারে জিও পিনতে দিছইন না, সিকা গেঞ্জি পিনতে দিছইন না, বড়া গেঞ্জি পিনতো। আলিমুল্লার শান হবে কার নষ্ট হয়ে যায়। আলিমর শান মোতাবেক চলো। আমি সাইকেল লইতাম, পাগল হয়ে গেলাম, সাইকেল লইতাম, সাইকেল লইতাম, 600 টাকা, 900 টাকার সাইকেল লইতাম পারছি না, লইতাম, সাই নিয়ত করছি, বাবায় বাবায় কইছেন, বেকার নষ্ট হয়ে যায় তো শেষ, বেজাল শেষ। সাইকেল চড়িলে বেকার নষ্ট হয়, হোটেলো চা খাইলে হদিস কবুল হয় না। গতিকে ভাই অকল, আমরা নিজেও গুনাহগার, পারিয়ার না, চেষ্টা বহুত যে করেন পারিয়ার না, শয়তানে বেরিলায়। আল্লাহ ওয়াস্তে কইয়ার, আলিম উলামা আপনার জায়গা তাও। আর আমরা অন্য খোয়ার চার্জ অন্য লই, এখন কইছিলাম ফুয়ারে যে আমি ভাই বলে, বিয়াত আইছে, বিয়াত বেটিন্তর বায় যাইস না। কিছু কইয়া দিছে, আর পাটানি সব বেচিয়া ফালা, ও সব দিলাইছে আল্লাহ সুর পাটায়। কইছে, ও কিতালাই কইলাম ইখান। তো ধরলাম, মা, এখন তুমি যখন লাইট দেখো ফিউজ হইবে, লাইটের তোলা খবর হইতো না।
লাইট ফিউজ লাইটর তলে কেউ রয় না, রইব না। আন্দাজ কেউ কিতাব মেলিব না। যত লাইট জ্বালাইবা, যত ফসরা আইব, তত উপরে লাইট, উপরে লাইট আইব, অত ফরিং আইয়া পড়বা, অত ফুক আইবা, লাইট নাই কেউ আইতো নাই। যত ও ক্যাপাসিটি ফ্যানের ক্যাপাসিটি যদি কমজোর থাকে, অন্য ফ্যানের তলে যাইবে, কম চলে তলে মানুষ বই না, ভালো ভিতরে মানুষ বই। বারিন্দাত জিও নাই, এসি নাই, ভিতরে এসি, মানুষ লইয়া বইবা, মাইর করবা ভিতরে আইবার লাগি। নামাজ পড়ুক না পড়ুক, তার নিয়ত ঠান্ডা আরাম পাইছে, আর আরাম তো নাই। এই আরাম মসজিদ আরাম দিতে, ঘর আরাম দেওয়া না, ও আরামদায়ক আমরা বানাবো না। ফায়দা হল মানে লাইট ওলা যারা আছে, লাইট হো যত উঁচা লাইট জ্বালাইবা, অত দুনিয়া আসমান থেকে দূর হইতে কি আইব, লাইট আইব। আজ কুটি মুটি অথবা ল্যাম্প জ্বালাও আর বড় লাইট জ্বালাবে সম আছে। ও তারা কইছিলাম যে তুমি মা যদি দেখে যে ভুয়া হোক লেবাস পাঞ্জাবি খোলার বাদে স্কুল টকনর তোলা কাপড় আর হবাই গফ হবাই আড্ডা, স্কুলের ফুয়া এক এক দুই পাঁচ বাই দুই বাই যদি হয়, এগু স্কুলে পড়ে এগু মাঝখানে পড়ে এক সমান, স্কুলে গিয়ে মোবাইল দেয়, তুমি মোবাইল দেখায়, তোমার তো আর তোমার দোয়া করাইতো নাই, তোমার দোয়া করাইতো নাই, অন্য মসজিদের মেসাবরে দোয়া করাইব। তোমার ফিল্ড লাইট দেখে চলতো না, বেকার হয়ে যাবে। বড় লাইট থাকতে আরো লাইট দিতে লাগে আনতাম, আবু খাবি করে লাইট ফিরে দিব, আর আল্লাহর বাজার বুঝতে পেরেছি যে বাজার থেকে লইয়া বার লইয়া ফালাই দিব। ও ভালো হয়েছে। আমরা ফিল্ড লাইট বনে গেছি, তার লাগে আমরা দামও দিনা, খেয়ে হয় না, খেয়ে ফলো হয় না, খালি জ্বালাই জ্বালাই লইতো। লাইট সুইচ অফ, বেবারাটি টর্চ, উন্না লুয়ার টর্চ, জঙ্গল লাগি গেছে, বাল ফিউজ, বাল ফিউজ তুমি আন্দাজ দিকে মরতো না, নয়া টর্চ লইয়া দিত, বাজার থেকে লইতো। বলছেন বা ফিউজ লাইট ঘরের যদি জ্বলা লাইট লইবাই না, যেগুলো আলো যেগুলো লইবাই, বাল্ব যেগুলো যে বাল্ব ফিউজ লাগাইবাই না, সুইচ দিয়া বাল্ব ফিউজ লাগাইবাই না, যেগুলো বালা লাগাইবাই, এতে বুঝতে অসুবিধা কিতে হয়? আমরা আলিম ওলামা ফিউজ হয়ে গেছি, আমরা ফসেন না খাসলতে, আমরা খাসলতে খাসলতে উভয় দোষী আছি আমরা। পয়লাও দিবা মরকিয় দরটা হবো আর না টেরা গো ওবা সেই জজম দেখতে জের দেখতো না, জের জম দে জম ইগুদি টেরা ইগুদি কিতে হইতো, তোমার ছেলে বেড়ে দিছে ইগুদি কাম হইতো না। তোমার সাথে তুমি কবে বাজে বেড়ে দিছে আর এটা দিয়ে বালা দে আল্লাহ কোরআন শরীফ বালা মালিয়া দেখো, কোরআন সূরা লুকমানের 27 নম্বর আয়াত দেখো, মাথা পড়ি তো কার সুবার পড়ি পড়ে দেখে।
মাদ্রাসাত খেয়ে পড়াইতো আর সুপার ফোর্টিত খেয়ে পড়াইতো তুকাইয়া দেখো। কোরআন শরীফ 27 নম্বর আয়াত, ওয়ালাউ আন্না মা ফিল, ওই আয়াত আছে 27 নম্বর লুকমানর, সারা দুনিয়ার পানি রে কলম রে খালি কলম রে দুনিয়ার গাছপালা আরো তোটা গাছপালা রে কলম বানাইয়া যত পানি আছে আরো তোটা পানি রে কলম জল দেখবা।